তারা হচ্ছে পুঁজিবাদীদের, পুঁজিপতিদের দালাল।
বিজেপির লক্ষ্যটাই হচ্ছে ধর্মমতীয় মেরুকরণ করে বাঙালিকে দ্বিধা বিভক্ত করা। আসলে বিজেপি বিজেপি এটাই চায় বাংলা ও বাঙালিকে অসম্মান করতে। বিজেপি শাসিত রাজ্যে, অন্য কোনো রাজ্যে নয়, বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বলার জন্য আক্রমণ হচ্ছে। ওই ব্রিটিশ সাভারকার, ব্রিটিশের পাচাটা, ব্রিটিশের দালাল, ওই সাভারকারদের অনুরাগীদের, ভক্ত অনুরাগীদের কোনো অবদান ছিল না ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে।
এই যে বারবার বাঙালিকে এই যে অপমান করা হচ্ছে, শুধু বাঙালি না, বাঙালি মহাপুরুষ যারা আমাদেরকে পথ দেখিয়েছে, যারা একটা জাতিকে পথ দেখিয়েছে, তাদেরকে অপমান অবাঙালিদের হাতে, কিছু কিছু ক্ষেত্রে বাঙালিও, বিশেষ করে একটা নির্দিষ্ট দল, রাজনৈতিক দল, তাদের দ্বারা এইসব কাজ হচ্ছে, কি বলবেন?
এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, কারণ একটা জাতিকে যদি ধ্বংস করতে হয় তবে সেই জাতির যারা আর কি ধারক, যে সমস্ত মহামনীষী, মনীষী, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, বিভিন্ন দেশপ্রেমিক, এদের নামে কুৎসা, বিভিন্ন ধরনের অপবাদ, অপমান এ সমস্ত করতে পারলে তাহলে কি হয়, সেই জাতির মেরুদণ্ডটা ভেঙে যায়। সেই জাতির যারা মানুষ, সাধারণ মানুষ, সেই মানুষগুলো নিজেদেরকে মানে হীনমন্যতায় নিয়ে চলে যায়। যার ফলে কি হচ্ছে, সেই হীনমন্যতা মানুষের মধ্যে যখন ঢুকে যায়, এইটা ধীরে ধীরে একজন থেকে আরো দশজন, দশজন থেকে আরো বিশ জন, এইভাবে করে সেই যে জাতিটারই একটা অবনমন করবার চেষ্টা থাকে। আর এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, এটা শুধু আজকে শুধু নয়, আগে ব্রিটিশরা করেছে, তারপরে এই যে হিন্দি সাম্রাজ্যবাদী যারা রয়েছেন, আর তারা হচ্ছে পুঁজিবাদীদের, পুঁজিপতিদের দালাল, কারণ তাদের দ্বারাই তারা পরিচালিত। এর ফলে কি হচ্ছে যে এই যে একটা সচেতন জাতি, একটা সর্বোত্তম জাতি, পৃথিবীর একটা সর্বশ্রেষ্ঠ জাতি বাঙালি জাতি, যে জাতির দেশপ্রেম রয়েছে, তার উদাহরণ রয়েছে, বিজ্ঞান রয়েছে, জ্ঞান এবং অন্যান্য যে সমস্ত শাখা, সেই শাখার গরিমা রয়েছে, এমনকি চলচ্চিত্র বলুন বা যে কোনো যে কোনো সাহিত্য সংস্কৃতির যে কোনো লাইনে তার জন্য একটা ব্যুৎপত্তি রয়েছে, তার সুনাম রয়েছে। তা এতগুলো জিনিস, এত ভালো সংস্কৃতি যে জায়গাটা, এটাকে ভাঙতে গেলে বহু পরিশ্রমের প্রয়োজন হয় এবং পরিকল্পনার প্রয়োজন হয়।
মানে এটাও কি এটাও কি একটা পরিকল্পনা রাজনৈতিক?
এই আমি সেই কথাটাই বলতে যাচ্ছি যে সেই পরিকল্পনাটা করে নিয়েই এইভাবে একটু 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 করে কখনো জাতির নামে কখনো বাংলাদেশি বলা হচ্ছে, কখনো অনুপ্রবেশকারী বলা হচ্ছে, কখনো মানুষকে মানে বিদেশি বলে দেওয়া হচ্ছে, বেনাগরিক করে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে। এটা একটা দিক। অন্যদিক, বাঙালির যে উন্নত সংস্কৃতি সেটাকে ধ্বংস করবার জন্যে যে সমস্ত মহাপুরুষ মহামনীষী যারা রয়েছেন তাদের নামে কুৎসা, আর যে বাঙালি যে সংস্কৃতি রয়েছে সেটাকে ধ্বংস করা। আপনি দেখুন আজকে যতগুলো বাংলা সিরিয়াল রয়েছে, বাংলা সিরিয়াল আজ পর্যন্ত বাঙালি পরিচালক, সঙ্গীত পরিচালক এমন কোনো সিকোয়েন্স নেই, এমন কোনো অনুভূতি নেই যেটা বাংলা গানের মাধ্যমে প্রকাশ করা যায় না। কিন্তু সেটাকে বাদ দিয়ে এখন সেখানে বিভিন্ন রকমের অবাঙালি সংস্কৃতি এখানে ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। আর তাতে কি হচ্ছে, ক্রমশ মানুষ এই বাংলার যে সংস্কৃতি সেটা সরে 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 গিয়ে সেখানে সেই সংস্কৃতিটা ঢুকে যাচ্ছে। মানুষ এর যে একটা যে প্রয়োগ রয়েছে সে প্রয়োগটাকে, প্রয়োগ ক্ষমতাটাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে। তো সেজন্যই বলছি এটা একটা পরিকল্পিত চক্রান্ত এবং পরিকল্পনার অঙ্গ। এইভাবেই একটা জাতিকে তার কাছ থেকে যদি তার সংস্কৃতি কেড়ে নেওয়া হয়, তার ভাষাকে দুর্বল করে দেওয়া হয়, তার ভাষা নষ্ট করে দেওয়া হয়, তার ভূমিটাকে কেটে কেটে নেওয়া হয়, তাহলে কি হবে? সে তার জাতীয় অস্তিত্বটাই ভুলে যাবে এবং ধ্বংস হয়ে যাবে। এবং এটাই করবার পরিকল্পনা এবং চক্রান্ত চলছে এবং আজকে যা যা হচ্ছে তারই অঙ্গ হিসেবেই আমরা মনে করি। আর আজকে এই যে এসআইআর বলুন, এনআরসি বলুন, সিএএ বলুন, এগুলো কি? এগুলোর মাধ্যমে ক্রমশ বাঙালি জাতিটাকে সংকুচিত করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন দিক থেকে সংকুচিত করে দেওয়া হচ্ছে, যার ফলে এই বাঙালি জাতিটাকে ক্রমশ ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। এটাই হচ্ছে আমাদের বক্তব্য।
বাঙালি জাতিকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে সেটা তো পরিষ্কার, এবং তার সাথে সাথে যে এসআইআর এর প্রতিবাদও কিন্তু আপনারা করছেন, কিন্তু এসআইআর এর তরফ থেকে বারবার বিজেপি সরকার বা ইলেকশন কমিশন তারা কিন্তু বলছে যে ভুয়ো ভোটার বাদ দেবো আমরা, বাংলাদেশি রোহিঙ্গা ঢুকে আছে বাদ দেবো, তাহলে সেই জায়গাটাতে প্রবলেম কোথায়?
বিজেপি এই এসআইআর এর মাধ্যমে, এসআইআর এর নাম করে গোটা বাংলা জুড়ে বাঙালিদের মধ্যে যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করছে, আমরা তার বিরুদ্ধাচরণ করছি। এসআইআর একটা প্রক্রিয়া যেখানে স্বচ্ছ ভোটার তালিকা বা যারা মারা গেছে তাদের নাম বাদ দেওয়া, বা যারা ভোটার তালিকায় নেই বা তাদের নাম আছে তারা সেই অঞ্চলে থাকে না, বা ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার, সেই তাদের নাম বাদ দেওয়ার যে প্রক্রিয়াকরণ, এর বিরোধিতা আমরা করছি না। কিন্তু আদতে যেটা দেখা যাচ্ছে, এসআইআর এর নাম করে এই ভারতীয় জনতা পার্টি, বাঙালি বিদ্বেষী একটি সরকার, যে বারবার ক্রমাগত বলছে যে বাংলাদেশি রোহিঙ্গারা পশ্চিমবঙ্গটাকে দখল করে নিচ্ছে, কোটি কোটি রোহিঙ্গা নাকি পশ্চিমবঙ্গে রয়েছে, তারা নাকি পশ্চিমবঙ্গটাকে দখল করে নেবে। পরিসংখ্যান বলছে গোটা বিশ্বে রোহিঙ্গার সংখ্যা চোদ্দ থেকে পনেরো লাখ, সেখানে কোটি রোহিঙ্গা হয় কি করে? বাংলাদেশি মুসলমান যে কথাটা এরা বলছে, এদের লক্ষ্যটাই, বিজেপির লক্ষ্যটাই হচ্ছে ধর্মমতীয় মেরুকরণ করে বাঙালিকে দ্বিধা বিভক্ত করা। এসআইআর যেটা আমরা জানি দু হাজার দুই সালে যা হয়েছিল, সেখানে এই দু মাসের থেকে তার দ্বিগুণ দশ গুণেরও বেশি সময় নিয়েছিল সেই দু হাজার দুই সালে এসআইআর করতে। তো আজকে দু মাসের মধ্যে কিভাবে নির্ভুল ভোটার তালিকা প্রকাশ হবে, এটা একটা সংশয়ের জায়গা আমরা মনে করছি। আমরা এও মনে করছি এমন এরকম প্রচুর নাগরিক রয়েছেন। আপনি মূলত দেখবেন, আগের দিন দেখছিলাম বিএলওরা কলকাতা, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত অঞ্চলে গিয়ে প্রচুর সংখ্যক ভোটারকে পাচ্ছে না। তারা কোথায় গেছে? বিহারে ভোট দিতে গেছে। আসলে ওদের বিহার বিহারের ভোটার তালিকাতেও ওদের নাম আছে, পশ্চিমবঙ্গের ভোটার তালিকাতেও তাদের নাম রয়েছে। এরা যেরকম প্রশান্ত কিশোর তার চলন্ত নমুনা, তো এইরকম ভোটার যাদের দুই রাজ্যে নাম রয়েছে, এরকম ভোটার পশ্চিমবঙ্গে প্রচুর রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনও তাদেরকে ব্যবহার করে ভোটের জন্য, ভারতীয় জনতা পার্টির প্রশাসনকেও তাদের ব্যবহার করছে ভোটের জন্য। এরকম যারা অবৈধ ভোটার, কারণ ভারতীয় সংবিধান কি বলছে, দুই রাজ্যে তাদের ভোট হতে পারে না, যাদের ভোট আছে তারা ভারতীয় সংবিধানের দৃষ্টিতে তারা রাষ্ট্রদ্রোহী। এরকম রাষ্ট্রদ্রোহীকে এই সমস্ত রাজনৈতিক দল বাংলায় ক্ষমতা দখলের জন্য অবাঙালিদের হিন্দি সাম্রাজ্যবাদী সরকার এদেরকে মদত দেয়। মদত দেয় কারণ একটাই, ভোট ব্যাংক। আমরা পরিষ্কার বলছি, যাদের দুই রাজ্যে ভোট, যাদের বিহারে ভোট, যাদের উত্তরপ্রদেশে ভোট, যাদের ঝাড়খণ্ডে ভোট, যাদের গুজরাটে ভোট, এই সমস্ত ওই রাজ্য ভোট আবার এই রাজ্য ভোট, যারা ভোট দেয়, এইরকম সংখ্যাটা পশ্চিমবঙ্গে কিন্তু প্রচুর। আমি নির্দিষ্ট সংখ্যা বলতে পারছি না, কিন্তু এইটা বলতে পারি এই রাজ্যে কোটি সংখ্যকের বেশি অবাঙালি বহিরাগত হিন্দিভাষীরা রয়েছে। তাদের মধ্যে অনেকাংশেরই ওই ওই রাজ্যেও ভোট আছে, এই রাজ্যেও ভোট আছে। এরাই হচ্ছে প্রকৃত অনুপ্রবেশকারী, এরাই রাজ্যের এবং রাষ্ট্রের পক্ষে বিপজ্জনক। আমরা এদের বিরুদ্ধচারণ করছি। আমরা পরিষ্কার বলছি, দুই রাজ্যে বা দুই জায়গায় যাদের ভোট, মূলত তারা সবাই অবাঙালি, এদের ভোটকে আমাদের ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে, স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করতে হবে। আর আপনারা জানেন যে এই যে আপনারা প্ল্যাকার্ড দেখতে পাচ্ছেন, আমরা রাজা রামমোহন রায়কে কিছুদিন আগে বিজেপির মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষামন্ত্রী সে কি বলেছে, ব্রিটিশের দালাল। কেন বলেছে? ইতিহাস যদি আমরা দেখি, রাজা রামমোহন রায় যে সতীদাহ প্রথা রদ করেছিল, সেই সতীদাহ প্রথার সমর্থক ছিলেন গোঁড়া হিন্দুত্ব ব্রাহ্মণ, যারা ব্রাহ্মণ্যবাদী ছিলেন। আজকের বিজেপির সঙ্গে কিন্তু তাদের মিল পাওয়া যায়, কারণ যে মনুবাদ, সে মনুবাদকেই আশ্রয় করে বিজেপির হিন্দুত্ববাদ আজকে গোটা ভারতবর্ষে ভারতবর্ষে আগ্রাসন চালানোর চেষ্টা করছে। আমরা পরিষ্কার বুঝতে পারছি, তখন যেরকম গোঁড়া হিন্দুত্ববাদীরা রাজা রামমোহন রায়ের মতো প্রগতিশীল মানসিকতাকে আক্রমণ করেছিল, আমরা জানি বিদ্যাসাগরকেও আক্রমণ করেছিল, কিন্তু আক্রমণ করেও কিছু করতে পারেনি। রাজা রামমোহন রায়ের শিক্ষা, রাজা রামমোহন রায়ের শিক্ষা সংক্রান্ত এই রাজ্যে বাঙালি সমাজকে প্রগতিশীল মনোভাবের তৈরি করার জন্যই আজকে কিন্তু ভারতবর্ষে ভারতবর্ষ মহাকাশে রকেট পাঠাতে পারছে। এই আজকে যে সমস্ত মধ্যপ্রদেশের মন্ত্রীরা, যে সমস্ত অর্বাচীন মূর্খ মন্ত্রী, এই ইন্দর সিং পারমার যে আজকে ব্রিটিশের দালাল বলছে, এর কারণটা হচ্ছে সেই যে মনুবাদী ব্রাহ্মণ্যবাদের যে রাগ, সেই রাগটা এখনো এদের শরীর থেকে যায়নি। আমরা পরিষ্কারের বিরোধিতা করছি। আমরা এটা বুঝতে পারছি যে কদিন আগে আসামে আসামের মুখ্যমন্ত্রী কি বলছে, রবীন্দ্রসঙ্গীত গাওয়া নাকি রাষ্ট্রদ্রোহিতা। কেন বলছে? যুক্তি দিচ্ছে আমার সোনার বাংলা গানটা নাকি বাংলাদেশের জাতীয় সঙ্গীত। কদিন আগে তো ইডেনে অস্ট্রেলিয়ার সঙ্গে ইন্ডিয়ার ম্যাচ হলো, অস্ট্রেলিয়ার ম্যাচে অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীত সেখানে গাওয়া হয়নি, তাহলে অসুবিধাটা কোথায়? আর আর সব থেকে বড় কথা, এই যে সোনা আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, এই গানটা তো বাংলাদেশের জন্য রচিত হয়নি। এই গানটা সেই সময় দেশ দেশমাতৃকার প্রতি যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন তাদের আরো প্রেরণা যোগাতে এই গানটা রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন। আসলে বিজেপি বিজেপি এটাই চায় বাংলা ও বাঙালিকে অসম্মান করতে। আজকে বলছে রবীন্দ্রনাথ ঠাকুরের গান গাওয়া রাষ্ট্রদ্রোহিতা, কারণ ওটা নাকি বাংলাদেশের জাতীয় ভাষা। এবার বলবে বাংলাদেশের জাতীয় ভাষা বাংলা, তাই জন্য বাংলা ভাষা বলাও ভারতবর্ষের রাষ্ট্রদ্রোহিতা। এবার বলবে বাংলাদেশের জাতীয় খাদ্য ভাত, তাই ভারতবর্ষে ভাত খাওয়াও রাষ্ট্রদ্রোহিতা। ইতিমধ্যে বিজেপির কৈলাস বিজয়বর্গী তো বলেছে, মুসলমান বহিরাগত বাংলাদেশিদের চিনবে কি করে, যারা লুঙ্গি পরে, যারা চিড়ে খায়, এই হচ্ছে এদের পরিচয়। এই রকম বিদ্বেষ এরা কিন্তু গোটা বাংলা জুড়ে ছড়াচ্ছে, এটা কিন্তু খুব পরিষ্কার। আপনারা গত এক বছর যদি দেখেন, গত এক বছর যদি দেখেন, প্রতিটা রাজ্যে প্রতিটা রাজ্যে বাংলাভাষী বাঙালিদের উপর বাংলা ভাষায় কথা বলার জন্য আক্রমণ হচ্ছে। উড়িষ্যা, গুজরাট, মহারাষ্ট্র, প্রতিটা বিজেপি শাসিত রাজ্য, অন্য কোনো রাজ্যে নয়, বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বলার জন্য আক্রমণ হচ্ছে। গোটা পৃথিবীতে, গোটা ভারতবর্ষে একটা ন্যারেটিভ তৈরি করছে। কি ন্যারেটিভ? বাংলা ভাষী মানেই বাংলা ভাষায় কথা বললেই সে বাংলাদেশি, তাই তাকে আক্রমণ করো। এর কারণটা এই যে এখন এই যে এখন এসআইআর করছে, এই যে এসআইআর এখন করছে, এসআইআর এর মাধ্যমে বাঙালিকে সহজেই যে বাংলাদেশি তকমা দেখে দেওয়া যাবে, তার পূর্ব প্রস্তুতি ছিল কিন্তু গত এক বছর এই যে এই যে ঘটনাগুলো, এগুলো কিন্তু একটাও ধারাবাহিক নয়। রাজ্যে রাজ্যে যে বাঙালিদের উপর আক্রমণ এনেছে একটাও ধারাবাহিক নয়, এগুলো প্রত্যেকটাই একটাও বিচ্ছিন্ন নয়, ধারাবাহিক ঘটনা একটাও বিচ্ছিন্ন নয়, এটা প্রত্যেকটাই ছিল প্রস্তুতি। কি প্রস্তুতি? আজকে যে এসআইআর করছে, এর আগে গোটা ভারতবর্ষে একটা ন্যারেটিভ তৈরি করে দেওয়া কি বাঙালি মানেই বাংলাদেশি, তাহলে বাঙালিদেরকে বেনাগরিক করার সুবিধা হবে। আমরা এর বিরোধিতা করছি, আমরা বাঙালি এর বিরোধিতা করছি, আমরা বাঙালি পরিষ্কার বলছি, একটি বাঙালিকেও একটি বাঙালিকেও মতুয়া সহ সকল শরণার্থী বাঙালিকে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। আর একটি বাঙালিরও নাগরিকত্ব হরণ, ভোটাধিকার হরণ করা মানব না, মানব না। এই জাতির রক্তে, বাঙালি জাতির রক্তে ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে। ওই ব্রিটিশ সাভারকার, ব্রিটিশের পাচাটা, ব্রিটিশের দালাল, ওই সাভারকারদের অনুরাগীদের, ভক্ত অনুরাগীদের কোনো অবদান ছিল না ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে। আজকে তারা বাঙালি মনীষীদের বলছে ব্রিটিশের দালাল। এদের প্রতি ধিক্কার জানিয়ে সকল বাঙালিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি এই মিডিয়ার মাধ্যমে।
আর একটা, আপনারা একটা প্রশ্ন করেছিলেন, আপনারা প্রশ্ন করেছিলেন যে আপনারা কি এসআইআর বিরোধী? আমরা বলছি না। কারণ হচ্ছে এটা একটা ধারাবাহিক প্রসেস, এটা পদ্ধতি, কারণ এটা স্বাভাবিক। একটা জায়গায়, একটা দেশে সেখানে মানুষ জন্মাবে, মানুষ মারা যাবে, আবার এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে। এটা তো প্রত্যেক নির্বাচনের আগে হয়। এই ইন্টেন্সিভ রিভিশন এটা প্রত্যেক নির্বাচনের আগে হয়। আর এই যে ঘটনাটা এখন যে স্পেশাল বিশেষ, এইটা করে আর কিছু নয়, ওই কথাটা দিয়ে একটা আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে। হ্যাঁ, আর এই বিশেষত যেহেতু বাঙালি, এই বাংলা রাজ্যটাকে, পশ্চিমবঙ্গ রাজ্যটাকে মানে কবজা করার জন্যে এখান থেকে যতটা পারা যায় বাঙালি ভোটারকে ভোটাধিকার যাতে করে তাদের হরণ করে নেওয়া যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা এই এই যে হিন্দি সাম্রাজ্যবাদী যে আজকের যে বিজেপি দল, তাদেরই এই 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 মানে চক্রান্ত। তো আমরা শুধু এটাই চাই যে যেন এক একটিও একটিও বাঙালিদের যাতে করে কোনোভাবে কোনো রকম ভোটাধিকার যাতে করে হরণ না হয়, নাগরিকত্ব হরণ না হয়, আমরা এইটা চাই।
বন্ধুগণ, আমাদের যারা রয়েছেন সবাই আসুন, আবার আমরা বলছি, আসুন সবাই। একটি বাঙালি বিদেশি বলা চলছে না, চলবে না।